ফেসবুকের ইনকাম কিন্তু আগের থেকে অনেক বেড়েছে। আপনারা যারা চিন্তা করছিলেন, আপনাদের পেজে পোস্ট করছেন, কষ্ট করছেন, ভিডিও বানাচ্ছেন, অনেক কষ্ট করে সুন্দর করে এডিটিং করছেন, কিন্তু আপনারা সেই তুলনায় কোনো আর্নিং পাচ্ছেন না। রিলস থেকে আর্নিং কমিয়ে দিয়েছে, ফেসবুকের বড় ভিডিওর কথা তো বাদই দিলাম, সব কিছু থেকে কমে যাচ্ছে। এত চিন্তার মধ্যে কিন্তু অনেকেই ডিসিশন নিয়ে ফেলেছিল যে কাজ করব না, কাজ ছেড়ে দিব। কিন্তু ভাই, এই ভুলটা কখনো করবেন না। কারণ একটা প্ল্যাটফর্মে যখন আপনি আপনার একটা জায়গা তৈরি করবেন, এটা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। তো এই ব্যাপারটা মাথায় রেখে ফেসবুকের আপডেট অনুযায়ী কাজ করেন, দেখবেন একটা সময় একটু কম আসবে, একটা সময় কিন্তু বেড়ে যাবে। এভাবেই আসলে ফেসবুকটা চলছে। আসলে হয়েছিল কি, কিছুদিন আগে চব্বিশ সালে বলা যায় যে রিলস থেকে এত পরিমাণ আর্নিং দিয়েছে, সবাই খুব খুশি ছিল। কিন্তু এই পঁচিশ সালের যে আপডেটটা আমরা ফেস করলাম সবাই ফেসবুকে, এই আপডেটটার কারণে কিন্তু সেই তুলনায় আর্নিং অনেক কমে গিয়েছিল। এই কারণে সবাই ভেতরে ভেতরে আসলে একটু চাপা কষ্ট ছিল যে ফেসবুকের আর্নিং এভাবে কমে গেল, রিলস থেকে এভাবে আর্নিং কমিয়ে দিল, বড় ভিডিওতে তো কিছুই দেয় না। তো যাই হোক, সেই দিনটা কিন্তু আসলে শেষের দিকে চলে গেছে বললেই চলে। এখন অনেকের ভিডিওতে দেখবেন যাদের কোয়ালিটি বেশ ভালো, এঙ্গেজমেন্টটা অনেক বেশি আসছে ভিডিওতে, ওই টাইপের ভিডিওতে কিন্তু আপনি আগের মতোই আর্নিংটা করতে পারছেন। আমি একটা স্ক্রিন শেয়ার করে দেবো আপনাদের সাথে, আপনারা দেখলে বুঝতে পারবেন। মাঝখানে কি হতো, এক মিলিয়ন ভিউ হইলে দেখা যেত দশ ডলার, নয় ডলার, কোথাও কোথাও গিয়ে আপনার পনেরো বা বারো ডলার এভাবে আসতো। কিন্তু আগে কি হতো, চল্লিশ থেকে পঞ্চাশ ডলার কিন্তু চলে আসতো ওয়ান মিলিয়ন ভিউতে। এখন আবার সেই দিনটাই ফেরত আসছে। এখন কি হচ্ছে, যদি আপনাদের ভিডিওতে এঙ্গেজমেন্টটা আপনি বাড়াতে পারেন, তাহলে সেই তুলনায় এঙ্গেজমেন্ট অনুযায়ী কিন্তু আপনাদের ভিউয়ের ওপরে আপনাদের আর্নিংটা বেশি হবে। এখন আপনার ভিডিওতে যদি কোয়ালিটি ভালো না থাকে, এঙ্গেজমেন্ট যদি কম থাকে, সেই ক্ষেত্রে অতটা আর্নিং হবে না। তবে চেষ্টা করবেন যাতে আপনাদের ভিডিওতে কোয়ালিটিটা ভালো থাকে এবং এঙ্গেজমেন্টটা যাতে রাখতে পারেন ভিডিওতে, তাহলে ইনশাল্লাহ আপনারা আর্নিং করতে পারবেন। আর আস্তে আস্তে আর্নিংটা বাড়বে, আরও আগের মতোই হয়ে যাবে। তাই বলবো কি যে যেহেতু ফেসবুকের বিভিন্ন আপডেট হয়, এই আপডেটের কারণে আর্নিং আপ ডাউন করে, সো ধৈর্য রাখতে হবে। আর ফেসবুক প্ল্যাটফর্ম যারা আছেন অবশ্যই জানেন যে এখানে ধৈর্য ছাড়া কেউ কাজ করতে পারে না। সো ধৈর্য রাখতে হবে, সময় মেনটেন করে কাজ করে যান, নিয়মিত পোস্ট করতে থাকে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আলহামদুলিল্লাহ, তাদের তো অনেকগুলো রাস্তা আছে। ছবিতে ফোকাস করেন, স্টোরি দেন, আপনারা টেক্সট লেখা শুরু করেন, এগুলো করতে করতে দেখবেন ইনশাল্লাহ আপনাদের ভিউ বেড়ে গেলে আপনাদের পোস্টে যখন রিচ পাবে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছু থেকে আর্নিং আসবে। শুধু ধরে রাখার ব্যাপারটা, আপনি একটু সময় দেন, এই ফেসবুকের মধ্যে একটু একটু সময় দেন, দেখবেন যে একটা সময়ে আপনার আর্নিং দিতে বাধ্য হবে ফেসবুক। সে পর্যন্ত সবাই ধৈর্য ধরে কাজ করে যান। আশা করব যে আমার ভিডিওটা সবার উপকারে আসবে এবং ভালো লাগবে, ইন্সপায়ার হবে হতে পারবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।